চৈত্র মাসের শেষে ঢাকে কাঠি পড়লেই গোটা বাংলা জুড়ে গাজনের বাজনা বেজে ওঠে। চৈত্র মাসের শেষে এই গাজন উৎসবের মধ্যে দিয়েই বাংলা বছরের শেষ উৎসব উদযাপিত হয়। তাই বাংলা বর্ষশেষের অন্যতম পরব গাজন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই গাজন আসলে শিব সাধনা। তাই এই পুজোয় যারা সন্ন্যাসী হন তাদের দ্বারা যদি পুজোর নিয়মে বিন্দুমাত্র কোনো ত্রুটি হয় তাহলে নাকি মহাদেব তাদের উপরে রেগে যান। চৈত্রের শেষ সপ্তাহ জুড়ে শিবের গাজন হয়। এই গাজনে শিবভক্তরা এবং যারা গাজনের সন্ন্যাস নেন তারা বিভিন্ন রকম শারীরিক কসরত করে মহাদেবকে সন্তুষ্ট করেন। তাই আজও বাংলার গ্রামে গঞ্জে গাজনের বৈচিত্র্যপূর্ণ ছবি আমরা দেখতে পাই। পয়লা বৈশাখ বাঙালির নববর্ষ। তার আগে চৈত্র মাসের শেষের দিকটা বাঙালির কাছে গাজনের উৎসবমুখর একটা সময়। এখন বাংলার বিভিন্ন জায়গায় পালিত হয় এই গাজনের উৎসব। গাজনের মূলত তিনটে ভাগ: এক ঘাট সন্ন্যাস, দ্বিতীয়ত নীলব্রত, তৃতীয়ত চড়ক। এই চৈত্র মাসের শুরু থেকেই নারী পুরুষ নির্বিশেষে সন্ন্যাস নেন। সেই এক মাস মানে পুরো গোটা চৈত্র মাস জুড়ে তারা সন্ন্যাসীদের মতো কাপড় পরে সারাদিন ভিক্ষা করে সন্ধ্যায় পুজো করে খাবার গ্রহণ করেন। তারপর চৈত্র সংক্রান্তির আগের দিন পালন করা হয় নীল ষষ্ঠী। সেদিন নীলাবতীর সঙ্গে শিবের বিয়ে দেওয়া হয়। কোথাও কোথাও নিম বা বেলকাঠ দিয়ে শিবের মূর্তি বানানো হয়। নীল পুজোর আগের দিন করা হয় অধিবাস। তারপরে রাত্রিবেলায় করা হয় হাজরা পুজো, অর্থাৎ বিয়ে উপলক্ষে সব দেবতাদের আমন্ত্রণ জানানো হয়। শুধু দেবতারাই নয়, শিবদেব বিয়ে করতে যান ভূত প্রেত সহ। হাজরা পুজোয় শিবের চেলা সেই ভূত প্রেতদের পোড়া শোল মাছের ভোগ দেওয়া হয়। তারপর সকালবেলা নীলকে গঙ্গার জলে স্নান করিয়ে নতুন লাল রঙের শালু কাপড় পরিয়ে সাতটা বাড়িতে ঘোরানো হয়। নীল সন্ন্যাসীরাও এই রকমভাবে লাল কাপড় পরে, গলায় রুদ্রাক্ষের মালা দিয়ে, মাথায় পাগড়ি পরে এবং হাতে ত্রিশূল নিয়ে নীলের সঙ্গে পরিভ্রমণ করেন। সঙ্গে থাকে ঢাক, ঢোল, বাঁশি ইত্যাদি। কেউ কেউ আবার কালী সাজেন, কেউ দুর্গা সাজেন, কেউ বা আবার শিব সাজেন। গৃহস্থের বাড়িতে মেয়েরা উঠোনে আলপনা এঁকে নীলকে বসিয়ে তেল সিঁদুর দিয়ে তারা পুজো অর্চনা করেন। এই নীল পুজোর দিন বাড়ির মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনায় সারাদিন উপোস করে সন্ধেবেলায় মন্দিরে গিয়ে নীলের বাতি জ্বালিয়ে তবেই আহার গ্রহণ করেন। নীল পুজোর পরের দিন চৈত্র সংক্রান্তি। এই দিন হয়ে থাকে চড়ক পুজো। চড়ক পুজোর জন্য পুজোর আগের দিন জল থেকে চড়ক গাছ তুলে এনে ধুয়ে মুছে তাকে পূজা অর্চনা করে মাটিতে স্থাপন করা হয়। এটা সারা বছর কোনো জলাশয়ে ডোবানো থাকে। তার আগে থেকেই সন্ন্যাসীরা শিবের পাটা নিয়ে গ্রাম পরিভ্রমণ করেন। একে বলা হয় বুড়ো শিব, যেটা একটা প্রতীকী শিবলিঙ্গ বলা চলে।
চড়ক পুজোর বিশেষত্ব হলো কুমিরের পুজো, জ্বলন্ত কয়লার উপর দিয়ে হাঁটা, চড়ক গাছে দোলা, বানফোড়া ইত্যাদি। এই বানফোড়া বা পিঠে লোহার শিক ঢুকিয়ে চড়ক গাছে পাক দেওয়া এসব সন্ন্যাসীদের কৃচ্ছ সাধনের অঙ্গ। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে চড়কের এই চরকি পাক শেষ হয়ে যায়। এই গাজন আবার অনেক জায়গায় বৈশাখী বুদ্ধ পূর্ণিমাতেও অনুষ্ঠিত হয়। সেই গাজনের নাম ধর্মের গাজন। এই ধর্মের গাজন হয় বৈশাখ, জ্যৈষ্ঠ এবং আষাঢ় মাসে। চৈত্র মাসের এই সময় ছাড়াও আবার কোথাও কোথাও গাজন হয়ে থাকে, তাকে বলা হয় হুজুরে গাজন। এই গাজন কথাটা এসেছে কোথা থেকে সেটা কি জানেন? এটা নিয়ে বেশ মতভেদ আছে। কেউ বলে গা অর্থাৎ গ্রাম, আর জন মানে হচ্ছে সর্বসাধারণ। এই দুটি সর্বমিলে হয়েছে গ্রামের সর্বসাধারণের উৎসব গাজন। আবার কেউ কেউ বলছে ভূত প্রেত নিয়ে গীতবাদ্য করে গর্জন সহ শিবের যে বিয়ে করতে যাওয়া বা ভক্ত সন্ন্যাসীদের যে গর্জন, সেখান থেকে নাকি গাজন কথাটি এসেছে। চৈত্র মাসের আগে হয় শিবরাত্রি। এই দিনে শিবের বিয়ে হয় পার্বতীর সাথে। আর চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন হয় নীলষষ্ঠী। এই দিনও শিবের বিয়ে হয়, তবে তা হয় নীলাবতীর সাথে। এই শিবরাত্রি এবং নীলষষ্ঠী এই দুটি উৎসবে শিবের বিয়ে হয়। শিবের এই পরপর দুবার বিয়ের কাহিনী আমরা শুনতে পাই, তবে দুটি উৎসব সম্পূর্ণ আলাদা। শিবরাত্রি হলো পৌরাণিক কাহিনী আর গাজন উৎসব হলো লোকায়িত। গাজন বাংলা বছরের শেষ উৎসব। এই উৎসব শুধুই কি লোকাচার, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক পৌরাণিক কাহিনী? গাজনের উৎপত্তি নিয়ে প্রচলিত আছে এক কাহিনী। বানরাজ যিনি ছিলেন প্রচণ্ড শিবভক্ত, কঠোর তপস্যা করেও যখন তিনি শিবের দর্শন পেলেন না, তখন তিনি শুরু করলেন আত্মত্যাগের বিভিন্ন পদ্ধতি। তিনি এক চৈত্র মাসের শেষের দিকে পাহাড় থেকে ঝাঁপ দিলেন, কিন্তু গিয়ে পড়লেন কাটা গাছের ওপরে। এরপরে তিনি ঝাঁপ দিলেন বটির ওপরে। এতেও শিব সন্তুষ্ট না হওয়ায় রাজা নিজের পিঠে বড়শি ফুঁড়ে গাছ থেকে ঝুলতে থাকেন। অবশেষে শিব প্রসন্ন হন এবং তাকে দর্শন দেন। আর এই চৈত্র মাসে শিব আর পার্বতীর বিয়ে হয়েছিল। শিব পার্বতীর এই বিবাহ উৎসবকে ঘিরেই প্রতি বছর পালন করা হয় গাজন উৎসব। একসময় গাজনের অংশ বড়শি খেলাকে ব্রিটিশ সরকার 1883 সালে নিষিদ্ধ করে দেয়। তবে গ্রাম বাংলায় এই উৎসব আজও জীবন্ত। এই গাজন হলো বছরের শেষ উৎসব। এই উৎসবে সকলে এক হয়ে নিজেদেরকে আনন্দে মাতিয়ে রাখে। গাজন কেবলমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাংলার সংস্কৃতির একটি অংশ। আপনাদের এলাকায় যদি গাজন বা চড়কের কোনো অনুষ্ঠান হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের জানাই গাজনের অনেক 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 শুভেচ্ছা।